মাত্র 40,000 টাকায় হবে আপনার স্বপ্ন পূরণ। আপনার যদি একটু তেল মাইলেজ ভালো প্রয়োজন বা একটু রাইড শেয়ার করবেন তাহলে 75,000 টাকায় ইয়ামা স্যালুটো। যদি আপনার তারও কম বাজেট থাকে তাহলে নিতে পারবেন একটা 50,000 টাকা একটা Honda Shine। আপনি যদি একটা পালসার নেন ডাবল ডিস্কের 22-এর মডেল ABS 1,45,000 টাকায়। যে 5 লাখ টাকার বাইক নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 1,70,000 টাকায় কাওয়াসাকি নিনজা। মাত্র এই বাইকটার প্রাইস হলো 1,40,000 টাকা। মাত্র 2,60,000 টাকা KTM Duke. আর Yamaha Enticer মাত্র 40,000 টাকা। যদি আপনি 70,000 টাকা আপনার বাজেট থাকে, 70,000 টাকা বাজেট থাকলে আপনি নিতে পারবেন একটা বাজাজ V15।
Bajaj V15।
মাত্র 70,000 টাকা বাজেট থাকলে বাজাজ V15।
আচ্ছা,
যদি আপনার 85,000 টাকা বাজেট থাকে তাহলে একটা FZ version 1, মাত্র 85,000 টাকা FZ version 1। যদি আপনার তারও কম বাজেট থাকে তাহলে নিতে পারবেন একটা 50,000 টাকা একটা Honda Shine, মাত্র 50,000 টাকা একটা Honda Shine।
Honda Shine. আচ্ছা,
আপনার যদি একটু তেল মাইলেজ ভালো প্রয়োজন বা একটু রাইড শেয়ার করবেন তাহলে 75,000 টাকায় ইয়ামা স্যালুটো, মাত্র 75,000 টাকায় ইয়ামা স্যালুটো।
মাত্র 75,000 স্যালুটো,
তার পাশাপাশি জিক্সার মনোটন SF করা হয়েছে, 10 বছরের পেপারস, মাত্র 1,30,000 টাকায়, মাত্র 1,30,000 টাকায় জিক্সার মনোটন।
মাত্র 1,30,000। আচ্ছা,
আপনারা যদি এই পেজে আসেন, ডাবল ডিক্সের জিক্সার মনোটন মাত্র 1,30,000 টাকায়, মাত্র 1,30,000 টাকায় ডাবল ডিক্সের Gixxer monotone.
মাত্র 1,30,000। monotone
Gixxer monotone 2022-এর model, 2 বছরের কাগজ, মাত্র 1,55,000 টাকায়, মাত্র 1,55,000 টাকা Gixxer monotone black colour.
1,55,000। আচ্ছা,
Yamaha MT 15টা বিক্রি হয়ে গেছে, আজকে লেনদেন করার কথা, জানি না কি হয়। পাশাপাশি 2023-এর model, one test showroom papers, carburettor version, মাত্র প্রাইস 1,90,000 টাকায়, মাত্র 1,90,000 টাকায়।
মাত্র 1,90,000। আচ্ছা,
একটা FZX BS7 dual channel ABS, মাত্র প্রাইস হলো 2,20,000 টাকায়, মাত্র 2,20,000 টাকায়।
মাত্র 2,20,000। আচ্ছা,
আপনি যদি একটা পালসার নেন ডাবল ডিস্কের 22-এর মডেল ABS 1,45,000 টাকায়, মাত্র 1,45,000 টাকায়।
মাত্র 1,45,000। আচ্ছা,
তার পাশে যদি আপনি একটা জিক্সার মনোটন নেন 2018-র মডেল, 2 বছরের কাগজ, আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 1,35,000 টাকায়, মাত্র 1,35,000 টাকা।
মাত্র 1,35,000। জিক্সার মনোটন
আপনি যদি একটা হুন্ডা সিবিআর নেন 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,60,000 টাকায়, মাত্র 2,60,000 টাকায়।
মাত্র 2,60,000। আচ্ছা,
যদি একটা পালসার আপনার ডাবল ডিস্ক অল্প বাজেটের ভিতরে পছন্দ হয় নিতে পারেন, 2019-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 1,25,000 টাকা ডাবল ডিস্কের পালসার, মাত্র 1,25,000 টাকায়।
মাত্র 1,25,000। আচ্ছা,
যদি কেউ 210 সিসির বাইক পছন্দ হয়, 2023-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 2 বছরের পেপারস, মাত্র 2,40,000 টাকায়, মাত্র 2,40,000 টাকা।
40,000 টাকা।
পাশাপাশি কাওয়াসাকি নিনজা যদি কারো প্রয়োজন হয় যে 5 লাখ টাকার বাইক নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 1,70,000 টাকা কাওয়াসাকি নিনজা, মাত্র 1,70,000 টাকা।
মাত্র 1,70,000। আচ্ছা,
এফজেড ভার্সন 2 পাবেন ডাবল ডিস্ক, 19-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র এই বাইকটার প্রাইস হলো 1,40,000 টাকা, মাত্র 1,40,000 টাকা এফজেড ভার্সন 2 ডাবল ডিস্ক।
মাত্র 1,40,000। আচ্ছা,
আপনি পাবেন একটা কেটিএম আরসি 2022-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, 2,70,000 টাকা, মাত্র 2,70,000 টাকায়।
মাত্র 2,70,000। আচ্ছা,
কেটিএম আরসি পাবেন মাত্র 1,90,000 টাকায়, মাত্র 1,90,000 টাকায় কেটিএম আরসি পাবেন।
মাত্র 1,90,000। আরসি
তার পাশাপাশি কেটিএম ডিউক পাবেন 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস থাকবে 2,60,000 টাকায়, মাত্র 2,60,000 টাকায় কেটিএম ডিউক।
2,60,000। আচ্ছা,
কেউ যদি একটা স্কুটি নিতে চান স্কুটি নিতে পারবেন, প্রাইস হলো মাত্র 1,65,000 টাকায়, 1,65,000 টাকায়।
মাত্র 1,65,000।
কেউ আপনারা নিতে চান একটা জিএসএক্স ব্যান্ডিট 22-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র প্রাইস হলো 2,60,000 টাকায়, মাত্র 2,60,000 টাকায়।
মাত্র 2,60,000। আচ্ছা,
পাশাপাশি যদি আপনি নিতে চান একটা কেটিএম ডিউক, মাত্র 1,20,000 টাকায় কেটিএম ডিউক, মাত্র 1,20,000 টাকায় কেটিএম ডিউক।
মাত্র 1,20,000। আচ্ছা
পাশাপাশি আপনি নিতে পারেন সুজুকি ইন্ট্রুডার 2019-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,50,000 টাকায়, মাত্র 1,50,000 টাকায়।
আচ্ছা
এফজেড ভার্সন 3 আছে আলহামদুলিল্লাহ, দুইটা দেখতেই আছেন, 1,60,000, 1,50,000, 1,60,000, 1,50,000। এফজেড ভার্সন 3 19-এরটা নেন বা 20-এরটা নেন।
আচ্ছা, যা যেটা প্রয়োজন।
ডিলাক্স আছে মাত্র 2,10,000 টাকায় ইয়ামা ডিলাক্স ভার্সন 3, মাত্র 2,10,000 টাকা ডিলাক্স।
মাত্র 2,10,000 টাকায়। আচ্ছা।
ভিডিওটা সাবস্ক্রাইব ফলো দিয়ে শেয়ার দিয়ে আমাদের পাশে রেখেন। আল্লাহ হাফেজ।